স্পিকার ডক্টর বাংলাদেশের সম্পদ না পৃথিবীর সম্পদ আমি দেখেছি আমাদের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী বলেছেন দিস উইল নট এফেক্ট আওয়ার রিলেশনশিপ বহির্বিশ্বের সাথে আমাদের সম্পর্কে ঠিক তার পরের দিনই জন কেরি বলেছেন উই আর কনসার্ন তেইশ জন কংগ্রেসম্যান বলেছেন উই আর কনসার্ন বহির্বিশ্ব ফোন উঠে ঝগড়া করবে না এটা তাদের ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ দ্যাট উই আর কনসার্ন উই আর লুকিং ইন টু ম্যাটার ডক্টর ইউনুস আমাদের মত না আমার ফোনে সবচেয়ে বড় ভিআইপি ফোন করে জয়নাল আবেদিন ফারুক সাহেব আর ডক্টর ইউনুসের ফোনে ফোন করে হিলারি ক্লিনটন মনে রাখতে হবে সে কোথায় উঠে গিয়েছেন ডক্টর ইউনুসের ব্যাপারটা আমি কেবল সেটেল করা যেত আই হ্যাভ উইটনেসড ইট আমি নিজে দেখেছি বিবিসিতে হোয়াইট হাউস স্পোকসম্যান বলছে উই আর ডিপলি কনসার্ন দিস ইজ ইউনুস অ্যালার্জি আমি জানি অনেকে বলতে পারবে এটা আমাদের সার্বভৌমত্ব আই ক্যান আন্ডারস্ট্যান্ড এটা আমাদের সার্বভৌমত্ব কিছু একটা ব্যালেন্স নিড টু বি ড্রন এখন সার্বভৌমত্বর সাথে এখন গ্লোবালাইজেশনের সময় কালকে বাংলাদেশের বিপদ হচ্ছে আমরা তাদের কাছে যে হাত পাতেছি দুই নেত্রীর মনোমালিন্য হচ্ছে নির্বাচনে যাব কি যাব না আমেরিকান এম্বাসির দাওয়াতে ভিড় লেগে যাচ্ছে এখানে ভিড় লেগে যাচ্ছে আর যখন কোনো কিছু হচ্ছে তখন কি বলা হচ্ছে এটা আমাদের সার্বমত ব্যাপার এটা সার্বভৌমত্ব ব্যাপার না এটা পার্সোনাল ভেন্ডাটার ব্যাপার সংসারের কথা আসতেছে এক্সকিউজ মি আউট অ্যাপ্রিসিয়েট ইউ লেট মি ফিনিশ আমি আরেকটা কথা বলতে চাই সন্ত্রাসের কথা আপনি বলেন একটা চেইন অফ কমান্ড থাকতে হবে এই দেশের শরষ্ট প্রতিপন্त्री শাল খানের কনসার্টে যে মাটিতে বসে এই দেশে কিও যায় আমাদের আম মন্ত্রী এক্সট্রা পারসন আম মন্ত্রী অফ দা ফ্ল্যাগ সেই মন্ত্রী আমাদের সেইখানে শরষ্ট মন্ত্রী যেই কাজ করে এই দেশেতেগুলি হতেই পারে মানুষ স্পিকার অনেক কথা বলে অনেক কিছু শেষ করা যাবে না তবে আমি এতটুকু বলতে চাই আমি এতটুকু বলতে চাই ডেমোক্রেসির সাথে গুড গভর্নেন্স থাকতে হবে মোরালিটি থাকতে হবে আপনি কল্পনা করতে পারেন মাননীয় স্পিকার একজন অ্যাটর্নি জেনারেল ওই পদে বহাল থাকে কিভাবে সে বসে বলে কে নোবেল প্রাইজ পাওয়া উচিত কে নোবেল প্রাইজ পাওয়া উচিত না এটা অসম্ভব আমার দুঃখ হয় আমার ভয় হয় যে মাননীয় অ্যাটর্নি জেনারেল যদি চাটুকারিতা করে আগামীতে ভবিষ্যত ল মিনিস্টার হওয়ার জন্য আমার বলার কিছু নাই কিন্তু যদি তার বুদ্ধি ইয়াই হয়ে থাকে যে সন্তু নর্মা প্রধানমন্ত্রী হ্যাঁ কে পাক নাপাক ব্যাট ইস দ্যমার কনসার্ন কিন্তু ফোরামটাকে ডক্টর ইউনুসের পাওয়া উচিত ছিল না এই বুদ্ধি যদি অ্যাটর্নি জেনারেলের হয়ে থাকে তাহলে আমি শঙ্কিত যে বাংলাদেশের জুডিশেরই কোন দিকে যাচ্ছে মানন স্পিকার মানু স্পিকার আমাদের সবার কিছু কিছু ব্যাপারে একটা ন্যাশনাল কনফারেন্স হওয়া উচিত নতুন প্রজন্মের রাজনীতি হিসেবে রাজনীতিবিদ হিসাবে আমি এতটুকু ক্লিয়ার করে বলতে চাই